যুক্তরাজ্যে বেনিফিট পাওয়া কিছু বেনিফিটধারী 750 পাউন্ডের যে বেনিফিট Payment পেতেন সেই বেনিফিট পেমেন্টটি বন্ধ হয়ে যাচ্ছে আগামী বছরের 3 জানুয়ারির পর থেকে। তবে এই সময়ের মধ্যে যদি কেউ এই পেমেন্টের জন্য আবেদন করেন তাহলে পেমেন্টটি পেতে পারেন, কিন্তু এরপর থেকে এটি টোটালি বন্ধ করে ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন বিভাগ। হোম অফিস জানিয়েছে, যারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স Payment পায় এবং যারা ডিসএবিলিটি লিভিং অ্যালাউন্স পায়, এই দুই ক্যাটাগরির মানুষজন নতুন গাড়ি কেনার সময় সরকারের পক্ষ থেকে একটি ওয়ান অফ Payment 750 পাউন্ডের অর্থ সহায়তা পেতেন ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের আওতায়, কিন্তু সেটি বন্ধ হয়ে যাচ্ছে 3 জানুয়ারির পর থেকে। অর্থাৎ 3 জানুয়ারির পরে কেউ আর এই পেমেন্টটি পাবেন না। এই ওয়ান অফ পেমেন্টটি মূলত দেয়া হতো মোটাবিলিটি স্কিমের আওতায়, অর্থাৎ মোটাবিলিটি যে স্কিম আছে এটি মূলত যারা ডিসেবল আছে এবং যারা pip এবং ডিএলএ অ্যালাউন্সের জন্য আবেদন করতেন এবং সরকার যাদের যোগ্য মনে করত তাদেরকে এই পেমেন্টটি দেয়া হতো নতুন গাড়ি কেনার জন্য এক ধরনের আর্থিক সহায়তা। কারণ গাড়ির মূল্য যখন থেকে বৃদ্ধি পেয়েছে তখন থেকে এই সহায়তাটি দেয়া শুরু হয়েছিল। ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের পক্ষ থেকে বলা হয়েছে যে এই পেমেন্টটির ডেডলাইন হচ্ছে আগামী মাসের 3 তারিখ পর্যন্ত। যারা এর মধ্যে গাড়ি কেনার স্বপ্ন করবে তারা এটি পাবে। যদি গাড়িটি পরে কালেক্ট করে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু গাড়ির অর্ডার এর মধ্যে দিয়ে দিতে হবে এবং এর মধ্যে এই 750 পাউন্ডের পেমেন্টটি নিয়ে নিতে হবে। এর পাশাপাশি বলা হচ্ছে এই মোটাবিলিটি যে গাড়িগুলো আছে এগুলো যেমন pip এবং ডিএলএ ছাড়াও স্কটল্যান্ডের ইকুইভ্যালেন্ট অ্যাডাল্ট ডিসএবিলিটি Payment যারা পাচ্ছে কিংবা চাইল্ড ডিসএবিলিটি Payment যারা পাচ্ছে তারাও কিন্তু এটি পাবে। এছাড়া আর্ম ফোর্সেস ইন্ডিপেন্ডেন্স Payment যারা পাচ্ছে তারাও পাবে। এই মোটাবিলিটি স্কিমটি স্ট্যান্ডার্ড কারের জন্য দেওয়া হয়, ইলেকট্রিক কারের জন্য দেওয়া হয়, হুইল চেয়ার অ্যাক্সেসিবল কারের জন্য দেওয়া হয়, scooter power, wheel chair necessary disability adaptation এগুলোর জন্য দেওয়া হয় এবং এটি একটি ওয়ান অফ Payment এবং এটি সবসময় দেওয়া হবে না, একবারেই দেওয়া হবে। যদি কারো কোনো একটি গাড়ি পছন্দ হয় এবং গাড়িটি কেনার জন্য তার অ্যাডভান্স পেমেন্টের প্রয়োজন হয় তাহলে এই 750 পাউন্ড সরাসরি ডিলারকে দিয়ে দেওয়া হয় এবং এর চেয়ে যদি বেশি অ্যাডভান্স Payment প্রয়োজন হয় তাহলে সেটি কাস্টমারকে দিয়ে দিতে হবে। এর পাশাপাশি নিউ প্রোডাক্ট Payment যারা স্কুটার এবং ইলেকট্রিক হুইল চেয়ারের জন্য কিনবে তাদের ক্ষেত্রে এই পেমেন্টটি হচ্ছে 100 পাউন্ড এবং এটিও শেষ হবে 3 জানুয়ারি। সুতরাং যারা pip এবং ডিএলএ বেনিফিটগুলো পাচ্ছেন তারা যদি নতুন গাড়ি কিনতে চান তাহলে তারা যেন 3 তারিখের মধ্যেই ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক এবং পেনশনে আবেদন করে সেই 750 পাউন্ড ওয়ান অফ Payment যেটি সেটির জন্য আবেদন করে এবং সেটা যেন নিয়ে নেন।